আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজ আমি রান্না করছি মুরগি, দেশি মুরগি। তার জন্য মশলাগুলো সব রকমের, মানে মুরগিতে যা যা মশলা দেই, পেঁয়াজ, দারচিনি, তেজপাতা, এটাকে কি বলে, এলাচ, লবঙ্গ, লং, আদা, রসুন, জিরা, লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি তেলের ওপরে। একটু পানি ইউজ করেছি। তো এই যে দেখুন, মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি মাংসটা অ্যাড করে দিব। মাংস দিয়ে খুব ভালোভাবে মাংসগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে, কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন মশলার সাথে কষিয়ে নেব। আর আমার তো একটা প্রবলেম, সেটা হচ্ছে বারবার হাত না ধুইলে একটু আরাম পাই না। তো এই যে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আপনারা কোন জায়গা থেকে, কে কোথায় থেকে, দেশ হোক দেশের বাইরে হোক, যে যেখান থেকে দেখছেন, আশা করছি সকলেই ভালো আছেন। সকলের জন্য রইল শুভকামনা। এবং কমেন্টে অবশ্যই জানাবেন রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে। আর আমার এই রেসিপিটা যদি আপনারা ট্রাই করেন, মানে আমি যে রেসিপিতে রান্নাটা করছি, যা যা অ্যাড করেছি প্রথমে তো বলেই দিয়েছি, আর আমার অন্য ভিডিওতে আছে, ডিটেলস দেয়া আছে। তো যদি করে থাকেন জানাবেন খেয়ে কেমন লেগেছে। আর কেউ যদি ডিফারেন্টভাবে রান্না করে থাকেন অবশ্যই আমাকে শেয়ার করবেন কমেন্টে, আমিও ট্রাই করে দেখব যে কেমন লাগে। ট্রাই করলে অবশ্যই রেসিপি আপনাদের সাথে সেটা শেয়ার করব, আর আমিও কমেন্টে রিপ্লাইও করব ইনশাল্লাহ। তো এই যে খুব ভালোভাবে আমি মশলার সাথে মাংসগুলো মিক্স করে নিলাম। আজ আমি আমার বাসাতে নাই, আজ আমি আসছি বেড়াইতে আমার বোনের বাসায়। তো তারা আমার হাতের এই মুরগি রান্নাটা খুব বেশি পছন্দ করে, এই জন্য আর কি আমি রান্নাটা করছি। এই যে এখানে আলু ভেজে নিয়েছি, তো একটু লালচে হয়ে গেছে, বেশি ব্যাপার না, এটা রান্নাতে দিয়ে দিলে অ্যাডজাস্ট হয়ে যাবে, কোনো প্রবলেম হবে না।
এই যে এখানে মশলা মশলা কষিয়ে মাংস কষিয়ে ঝোল দিয়ে দিয়েছি। জাস্ট একটু পরে নামিয়ে নিব। রান্নাটা মোটামুটি কমপ্লিট। এটা হচ্ছে মাংসর ফাইনাল লুক। খাওয়া শেষ।
মা
পড়াশোনা কমপ্লিট? আর একবার বাই দিয়ে দাও। বাই।
Bye bye.
আল্লাহ হাফেজ।
Anna up
Faizan Rahman, লেখাপড়া করছো?
E
কি লিখছো? তা আবার বাম হাতে? বাম হাতে কেউ লিখে? বাম হাতে লিখতে হয়?
A R D E O S W M X X X X.
কি লিখছো? লিখো তো।
A dua.
সুন্দর, ওয়াও, সত্যিই তো অনেক সুন্দর। এখানে লিখো।
এটা বেটে
থাম, একটা একটা ফ্রেশ পেজ দিই তোমাকে আমি।
ই
এখানে এখানে এই যে যে এই পেজটা, এইটাতে লিখো।
এটা জোশ।
এটা তো মনে হচ্ছে ইঞ্জেকশন দিচ্ছ।
এটা না, ওটা টকটা।
হ্যাঁ, ডক্টর দেয় ইঞ্জেকশন?
হ্যাঁ,
ও, আর তুমি?
টক ইটা আমি
তুমি ডক্টর? ডক্টর ইঞ্জেকশন আমি।
না, আমি হ্যাঁ
তুমি? তুমি দাও।
বাবা, তুমি কি ডক্টরকে ইনজেকশন দিয়ে দিচ্ছ?
না, এটা ডক্টর ঈশা।
ডক্টর কি তোমাকে ইনজেকশন দিচ্ছে? দেখি ওই পেজে লিখো, উল্টা পাশে লেখো।
আম্মু,
অপোজিট।
এটা ই আর
হ্যাঁ, সুন্দর। অপোজিটে লিখো, এই যে এই সাইডটাতে লিখো, এই সাইডে লিখো।
এটা এটা
লিখছো?
দোষ।
আল্লাহ হাফেজ দাও।
টাটা।
আল্লাহ হাফেজ।
আন্না হাফেজ।